যারা আমাদের এই পেজ থেকে কিতাবটি সংগ্রহ করবেন তাদের জন্য আমার ষাটটি লাইভ ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনি যদি একজন নতুন শিক্ষার্থী হন বা নাহু শিকার পেছনে বহু সময় ব্যয় করার পরেও সঠিকভাবে নাহু বুঝতে পারছেন না, কিংবা আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন, চাচ্ছেন সহজভাবে উপস্থাপনের মাধ্যমে ছাত্রদেরকে নাহু শেখার জন্য, তাহলে আপনার জন্য সময়ের উপযোগী একটি কিতাব হলো ইবদাউন নাহবি। ইবদাউন নাহবি নাহু শেখার সৃজনশীল ও সহজ উপায়। এই কিতাবের প্রতিটি ক্লাসকে তিনটি স্তরে উপস্থাপন করা হয়েছে। প্রথম স্তরে রয়েছে একটি পূর্ণাঙ্গ ম্যাপ, দ্বিতীয় স্তরে রয়েছে পূর্ণাঙ্গ কথায় আলোচনা, তৃতীয় স্তরে রয়েছে চেনার উপায়। গায়রে মুনসারিফের স্বভাবগুলো অনেকেই মিলাতে পারে না, এটা একটি সমস্যা। এই সমস্যার সমাধান আমি নিয়ে এসেছি এই নকশার মাধ্যমে। গায়রে মুনসারিফের স্বভাব আপনি যদি ভুলেও যান কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই নকশাটি আপনার সামনে থাকলে আপনি মিলাতে পারবেন খুব সহজেই। অনেকেই ইসমে মোতামাক্কিন ষোলো প্রকার পরে শেষ করেন, বারবার পড়েন, এরপরেও এরাবের যে প্রকার ভেদগুলো আছে এগুলো সঠিকভাবে বুঝতে পারেন না। তো তাদের জন্য আমি এই ম্যাপটি নিয়ে এসেছি, একেবারে সহজ, একবার পড়লেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ফেলে মুদারের চার প্রকারের এরাবের একটি নকশা, যেটা অনেকেই অনেক কঠিন মনে করে ফেলেন যে কিভাবে এটা উপস্থাপন করব, কিন্তু এর সহজ সমাধান যে এতটাই সুন্দর এটা হয়তো অনেকেই জানেন না। আমি আপনাদের জন্য সুন্দরভাবে এই ম্যাপটি তৈরি করেছি, একবার পড়লেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এভাবেই কেতাবের শুরু থেকে শেষ পর্যন্ত সাজানো হয়েছে। লফজ থেকে শুরু করে মুস্তাসনা পর্যন্ত আলোচনা করা হয়েছে। নাহুশাস্ত্রের কোনো কথা এখানে বাদ দেওয়া হয়নি। এই কিতাবটি কেনার পর যদি আপনার কাছে উপকারী মনে না হয় তাহলে তিন থেকে সাত দিনের ভেতরে আপনি কিতাবটি ফেরত দিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আমাদের এই পেজ থেকে কিতাবটি সংগ্রহ করবেন তাদের জন্য আমার ষাটটি লাইভ ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে থাকবে ইনশাআল্লাহ।